বন্ধুরা সুন্দর সিদ্ধ হয়েছে, খুবই সুন্দর জুসি।
বেগুনগুলো কত সুন্দর একদম গলে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপিটা একদম পুরোপুরি আলাদা রেসিপি, একদম ইউনিক রেসিপি। আজকের রেসিপি হলো খাসির চর্বি দিয়ে বেগুন, বেগুন দিয়ে খাসির চর্বি আজকে আমরা একদম অন্যরকম ইউনিকভাবে রান্না করব। তো বন্ধুরা কীভাবে রান্না করছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বন্ধুরা শুরু করি।
বন্ধুরা আমরা বাজার থেকে এই মাত্রই আসলাম।
আমরা বাজার থেকে নিয়ে আসি টাটকা টাটকা বেগুন, খাসির চর্বি। তো চলো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ঠান্ডার দিন দেখে চর্বিগুলো জমে গেছে। তো চলো বন্ধুরা এখন আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে চর্বিগুলো কেটে নেব। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, বাজার থেকে আমরা গোটা গোটা চর্বি নিয়ে আসি। এটা এখন আমি সাইজ মতন করে কেটে নেব।
বন্ধুরা ওইদিকে নগেনদা চর্বিগুলো কেটে নিচ্ছে, তাতে আমি বেগুনগুলো কেটে নিই। বন্ধুরা বেগুন দিয়ে খাসি চর্বি রান্না করার জন্য আমরা এখন কেটে নেব ধনেপাতা, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। বন্ধুরা প্রথমে আমরা বেগুনগুলো কেটে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা একদম কচি কচি বেগুন। তো বেগুনগুলোকে আমরা দুই ফালটি করে কেটে নেব, ঠিক এইভাবে করে। দেখতে পাচ্ছ বন্ধুরা এইভাবে করে কেটে নেব, তাহলে একদম সুন্দর গলে যাবে আর খেতেও টেস্ট লাগবে।
বন্ধুরা, আমার সবকিছু কাটাকাটি কমপ্লিট।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, চর্বিগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি, এখন সুন্দর করে ধুয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, চর্বিগুলোকে আমি ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা রান্না করি। তো বন্ধুরা আমরা এখন বেটে নেব শুকনো লঙ্কা, রসুনগুলো আমরা এখন বেটে নেব। বন্ধুরা আমরা রসুনটাকে হালকা করে বেটে নেব, আদা। তো বন্ধুরা আমাদের বাটাবাটি কমপ্লিট, তো আমরা এখন রান্নার জন্য রেডি।
বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা আর তেজপাতা। আমাদের ফোড়ন হয়ে গেছে, এখন আমরা দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গোটা কয়েক রসুন। হালকা করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন বেটে রাখা মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা এখন আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। জিরে পাউডার, ধনে পাউডার আর কাশ্মীরি লঙ্কা পাউডার একসাথে দিয়ে দেবো। বন্ধুরা হালকা পরিমাণ জল দিয়ে এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা আমাদের মশলা কষানো হয়ে গেছে, এখন আমরা কেটে রাখা চর্বিগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, চর্বিগুলো হালকা করে কষিয়ে নেব। আমরা চর্বিগুলোকে হালকা করে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। মশলার সাথে বেগুনগুলো ভালো করে কষিয়ে নেব। বেগুনগুলোকে সেদ্ধ করার জন্য হালকা পরিমাণ জল দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, আজকে রান্না হচ্ছে বেগুন দিয়ে খাসির চর্বি। বন্ধুরা, আমাদের চ্যানেলে এর আগেও গোটা গোটা বেগুন কারির ভিডিও আপলোড করা আছে, তো তোমরা গিয়ে দেখতে পারো। বন্ধুরা, আমাদের বেগুন সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা উঠিয়ে দেবো। চর্বি দিয়ে বেগুন কারি একদম পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমরা ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিই। বন্ধুরা, ফাইনালি আমাদের তরকারি রেডি। এখন আমরা মিট মশলা আর গরম মশলা দিয়ে দেবো। লাস্টে আমরা উপরে ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা, ফাইনালি আমাদের রান্না কমপ্লিট। এখন আমরা তরকারি নামিয়ে নেব। তো ফাইনালি বন্ধুরা, আমাদের খাসির চর্বি দিয়ে বেগুন কারি রান্না কমপ্লিট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেগুন কারিতে একটুকু ঝোল রাখিনি, একদম কষা কষা হয়েছে। কষা কষা হলে খুব দারুণ টেস্ট লাগে বেগুন কারি। তো চলো বন্ধুরা, খেয়ে দেখি কেমন হয়েছে।
সুন্দর চর্বিটা গলেছে, সুন্দর সিদ্ধ হয়েছে। দারুণ দারুণ বেগুন দিয়ে খাসি চর্বি রান্না, আহা সুন্দর। এর আগে আমার খাওয়া হয়নি, এত সুন্দর খাসি চর্বির যে ফ্লেভারটা বেগুনের মধ্যে ঢুকে গেছে, সুন্দর একদম দুর্দান্ত সুন্দর একদম। বন্ধুরা তোমরাও একবার এইভাবে ট্রাই করে সুন্দর করে রান্না করবে, খুবই সুন্দর লাগবে।
বেগুনগুলো সুন্দর সিদ্ধ হয়েছে আর মশলার ভিতরে দারুণ গেছে, আর এই চর্বির যে ফ্লেভারটা আছে এই চর্বির ফ্লেভারটা পুরো বেগুনে চলে গেছে, আর বেগুনটা দারুণ হয়েছে টেস্টি। তো বন্ধুরা তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।
বন্ধুরা তোমাদের জন্য যদি পরবর্তীতে আমরা অনেক দুর্দান্ত দুর্দান্ত সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারি।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।